বাংলাদেশের নাম এখন হবে খুনির দেশ, কারণ এই দেশে এখন প্রতিদিন খুন এখন পান্তাভাত, মানে এত পরিমাণ খুন হচ্ছে যা বলার মতো নয়। এই যে দেখছেন বোরকা পরে এসে একটা মানুষকে খুন করে দিল। আপনারা অনেকে বলতে পারেন সেও খুন করছে। আরে ভাই, সে যদি খুনি হয়, অপরাধী হয়, আদালতে তার বিচার করুক না। বাংলাদেশের আইন ব্যবস্থা খুবই দুর্বল, যার কারণে এই আইন অনেকে নিজের হাতে তুলে নেয়। বাংলাদেশ কি হলো? একটা সোনার মানে একটা সময় ছিল বাংলাদেশ অনেক গর্বের ছিল, ভালোবাসার জায়গা ছিল, সোনার দেশ ছিল। এখন তো দেখছি যে বাংলাদেশ সোনার দেশ না, খুনির দেশ। এই তোরা যে দেশকে সংস্কার করতেছিস, তোদের একটা কথা বলে রাখি, প্লিজ তোরা দেশের নামটা বদলে দে, এখন খুনের দেশ লিখে দে। বাংলাদেশে এখন প্রতিদিন প্রতিটা মুহূর্ত যে কেউ খুন হচ্ছে। আপনি দেখেন না, এই খুনগুলো হওয়ার কারণ হলো মূলত দেশে একটা যুদ্ধ লাগানোর জন্য, গৃহযুদ্ধ। খুন মানে কি? এটা গৃহযুদ্ধ। এই যে গ্রামে গ্রামে মারামারি, খুনাখুনি, আবার রাজনীতির কারণে খুনাখুনি। ভাই, যে কেউ যে আপনার সাথে আমার মতামত মিলতে নাও পারে, আমি আওয়ামী লীগও করতে পারি, আবার বিএনপিও করতে পারি। আমি তো এই বাংলাদেশেরই লোক, তাহলে আমি তো আপনারই ভাই, আপনারই যে কেউ হোক, আত্মীয়ের মধ্যেই সব কিছু, তাই না? যাদেরকে খুন করা হচ্ছে তারা তো আমার ভাই, যারা খুন করছে তারা আমার ভাই, চাচা, যে কেউ একজন। ভাই, আপনারা একটা সামান্য রাজনীতির কারণে আপনারা খুনাখুনি পর্যন্ত করে ফেলে দিলেন। আপনাদের মনে হলো না যে আমি কাকে মারছি, আমার দেশের লোককে মারছি, আমি কার শত্রু, আমার দেশের লোকজনের শত্রু। যে কেউ যে দল করুক, দল করাতে সমস্যা নাই, কিন্তু কেউ যদি অপরাধী হয় তাহলে তাকে ছাড় দিয়েন না, অপরাধীকে ছাড় দেন না। কিন্তু দল কি তাই বলে একটা দল যদি কেউ আওয়ামী লীগ করে, আওয়ামী লীগকে সবাই খুনি? সে তো ভালো হতে পারে, সে তো খুন না, খুনের সাথে জড়িয়ে নাও থাকতে পারে। আমরা নোংরা রাজনীতির কারণে যদি কেউ খুনিও না হয়, তাকেও আমরা ট্যাগ লাগিয়ে আওয়ামী লীগ করে মানে সে খুনি। ভাই, এইগুলো করিয়েন না, পরকাল বলে কোনো জিনিস আছে। যাই যেই দল করুক, দল কোনো দোষের নয়, যে অপরাধী কে করছে এটাই মূল কথা। যে অপরাধ করছে আপনারা তার বিচার করুন, দলের নয়। বুঝতে পারছেন? দল গিয়ে খুন করে না, দলের নামে যারা এগুলো করছে তাদের বিচার করুন। এই যে বিএনপির নেতা দেখলাম কেউ ফজর নামাজ পড়ে আসছে তাকে হত্যা, কালকে বোরকা পরে দেখলাম একজনকে হত্যা। মানে বাংলাদেশে হচ্ছেটা কি? হত্যা উৎসব? মানে এই উৎসব কি পালন হচ্ছে নাকি হত্যা করা? তোমরা লিখে দাও বাংলাদেশ না, সবুজ শ্যামল বাংলাদেশ না, এখন লিখে দাও খুনের বাংলাদেশ। ভাবা যায় মানুষ এই রাজনীতি নিয়ে কতটা নোংরা, কতটা বাজে, কতটা নিচমনা হয়ে গেছে। সামান্য একটা স্বার্থের জন্য, লোভের জন্য মানুষ মানুষকে গায়ে হাত তুলতে দ্বিধা করছে না, খুন করতে কুণ্ঠাবোধ করছে না। মানুষ একবারে উন্মাদ হয়ে গেছে, মরিয়া হয়ে গেছে। এই বন্দুকগুলো তারা কই পায়, অস্ত্রগুলো পায় কই? যারা খুন করে তারা কি সাধারণ কেউ মনে করছেন এমনিতেই কেউ কাউকে খুন করতে পারে? বন্দুক দিয়ে খুন করা মানে এরা প্রফেশনাল খুনি, কারণ বন্দুক পাইলো কই?
আমাদের দেশের অবস্থা করুণ, মানে একটা ঘৃণা, ধিক্কার, ছি ছি। একটা আজকাল মনে হচ্ছে বাংলাদেশে যারা খুনি তাদের মুখে থুতু দিই। ভাই, খুন কাকে করছেন? এই দেশেরই তো তারা লোক। যদি অপরাধী হয়ে থাকে তার বিচার করেন। আর আদালতকে উদ্দেশ্যে একটা কথা বলি, আদালতে যারা বিচার করেন, রায় দেন আর কি, প্রত্যেক প্লিজ আপনারা দয়া করে কোনো অপরাধীকে, নিরাপরাধ ব্যক্তিকে সাজা দেবেন না, অপরাধ ব্যক্তিকে সাজা দেন, যারা দোষী নেই তাকে শাস্তি দেন না। ডিজিটাল মামলা তুলে নেন, মানহানি মামলা এগুলো তুলে নেন। এগুলো হলো একটা ভয়ঙ্কর, সামান্য একটা জিনিসের জন্য মানুষ, এগুলো মানুষের জীবনকে নষ্ট করে দেয়। আর এই যে খুন কী পরিমাণ বাড়ছে, দেশটা রসাতলে চলে গেল। খুনের দেশ, দেশে কোনো আইন নাই, নিয়ম নাই। কে কাকে মারছে, ধরছে, কাটছে, কে কার নামে সমালোচনা করে যাচ্ছে, কে কাকে বাঁশ দিতে পারে, কে কাকে অপমান করতে পারে, ছোট করতে পারে, আজকাল এই উৎসবগুলো চলছে। তাই বলছি, লেখার শুরুতে এখন বাংলাদেশ না লিখে খুনির দেশ লেখা দাও। আমরা তখন খুনের দেশে বসবাস করছি। আরে কেউ কারো জীবনের কোনো নিশ্চয়তা নেই, নিরাপদ নেই। সকালে এক খুন হলে বিকালে এত খুন। আপনি জানেন এই খুনের পিছনে কারণ কি? এই খুনগুলো করা হচ্ছে দেশে যাতে গৃহযুদ্ধ লাগে, দেশটাকে যাতে শেষ হয়ে যায়। আইনের প্রতি মানুষ আর শ্রদ্ধাশীল নয়, কারণ আইন তো আইনের মতো, টাকা খেয়ে আইন বের হয়ে আসে। একটা লজ্জাজনক, একটা কলঙ্ক। আমাদের বাংলাদেশ এখন কলঙ্কর দেশ। নতুবা এই যে সকালে একটা খুন, রাতে একটা খুন, একের পর এক যদি বিচার হতো, যদি সত্যি এটার বিচার হতো, তাহলে দিনের পর দিন, রাতের পর রাত এত খুন হতো না। ভাই, বিচার পায় না বলে এত খুন হয়। এখন খুনির দেশে পরিণত। কেউ আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, দল তো এখানে দোষ নয়। দোষ হলো কোনো ব্যক্তি যদি অপরাধ করে থাকে তার বিচার করে থাকুন, করুন আপনারা, সে যেই দলেরই হোক না কেন। যদি দোষী ব্যক্তি সত্যি তাকে তার বিচার করা হয়, দোষীকে শাস্তি দেওয়া হয়, তাহলে কেউ এরকম কাজ করার সাহস পাবে না। মানুষ কতটা নিচু হয়ে গেলে, অমানুষে পরিণত হয়ে গেলে, বাংলাদেশে মানুষ আর মানুষ নেই, অমানুষ।